আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাহাদি হাসান আপনাদের স্বাগত জানাই tech paragraph ইউটিউব চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি S X eight wireless মাইক্রোফোনের রিভিউ। এটি কি সত্যিই ভালো সাউন্ড দেয়? দাম অনুযায়ী পারফরমেন্স কেমন? আসুন বিস্তারিত দেখে নেই। চলুন দেখি বক্সের ভিতরে কি কি থাকছে। S X eight transmitter, one receiver, type C charging cable, user manual. মাইক্রোফোনটি খুবই কম্প্যাক্ট এবং হালকা, তাই সহজেই ক্যারি করা যায়। ক্লিপ অন ডিজাইন থাকায় জামার সাথে খুব সহজেই আটকে রাখা যায়। রিসিভারটি মোবাইল টাইপ সি লাইটেনিং পোর্টে সরাসরি কানেক্ট হয়, আলাদা কোনো অ্যাপের প্রয়োজন হয় না। এস এক্স এইট ওয়্যারলেস মাইক্রোফোনটি কানেক্ট করা খুবই সহজ। শুধু রিসিভারটি মোবাইলের সাথে কানেক্ট করলে ট্রান্সমিটারটি অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যায়। এটি অ্যান্ড্রয়েড এবং আইফোন দুই ডিভাইসেই কাজ করে। মডেল অনুযায়ী আলাদা ভার্সনও রয়েছে। মাইক্রোফোনটি বিশ থেকে তিরিশ মিটারের ভিতরে ওয়্যারলেস রেঞ্জ দিতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি টেস্ট করার জন্য একটা জায়গার মধ্যে চলে এসেছি। জায়গাটি খুবই নিরিবিলি এবং মানুষশূন্য একটা জায়গা, একটা বাগানের মধ্যে আছি। আমার সাথে আরও অনেকেই আছে, তো আমরা সবাই মিলে হচ্ছে আজকে মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি টেস্ট করব। এখন আপনারা আমাকে যে সাউন্ডে শুনতে পাচ্ছেন এটা হচ্ছে মাইক্রোফোন ছাড়া মোবাইলের ইনবিল্ট মাইক্রোফোনের সাহায্যে কিন্তু আমার এই সাউন্ডটা রেকর্ড হচ্ছে। চলুন সরাসরি আমরা মাইক্রোফোনে শিফট করি।
এই মুহূর্তে আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটা কিন্তু এস এক্স এইট ওয়্যারলেস মাইক্রোফোনের সাহায্যে রেকর্ড হচ্ছে এবং এটা sound quality more than enough. যারা ভ্লগিং করেন তাদের জন্য খুবই খুবই প্রয়োজনীয় এরকম একটি ক্লিপিং মাইক্রোফোন, যেটা মোবাইলের সাহায্যে খুব ইজিলি কানেক্ট করা যায়। আগের ক্লিপে আপনারা শুনেছেন মোবাইলের ইনবিল্ট মাইক্রোফোনের সাহায্যে অনেকটাই নয়েজ ক্যাপচার করেছিল, but recently S X eight মাইক্রোফোনটি connect করে যখন আমি ভয়েস রেকর্ড করছি তখন অনেকটাই নয়েজ রিডিউস করে দিচ্ছে। আশা করছি ইনবিল্ট যে মাইক্রোফোনের সাহায্যে ভয়েস রেকর্ড হয়েছে এবং S X eight wireless microphone দিয়ে যে ভয়েস শুনছেন, দুইটার মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স রয়েছে। এই মাইক্রোফোনে বিল্ট ইন রিচার্জেবল ব্যাটারি রয়েছে, যা পাঁচ থেকে ছয় ঘন্টা অবধি ব্যাটারি ব্যাকআপ দিতে পারে। টাইপ সি চার্জিং সুবিধা থাকায় খুব দ্রুত চার্জ হয়ে যায়। সহজেই কানেকশন, ভালো sound quality, compact design, long battery life. কিছু ফোনে কানেক্টিং ইস্যু থাকতে পারে। ওয়্যারলেস রেঞ্জ অনেকটা বেশি হয়ে গেলে মাঝে মাঝে ডিসকানেক্টেড হয়ে যায়। এস এক্স এইট ওয়্যারলেস মাইক্রোফোনটির বর্তমান বাজার মূল্য হচ্ছে বারোশো টাকার আশেপাশে। তো বন্ধুরা, আপনি এটি লোকাল মার্কেট অথবা অনলাইন মার্কেট প্লেস থেকে কি ক্রয় করতে পারেন। তবে আমার সাজেস্ট হচ্ছে আপনারা সরাসরি দেখে সাউন্ড কোয়ালিটি টেস্ট করে লোকাল মার্কেট থেকে কেনাটাই বেটার হবে। আপনি যখন অনলাইন মার্কেট প্লেস থেকে কিনতে যাবেন তখন বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, তখন আপনি হচ্ছে এটা রিটার্নও করতে পারবেন না। বেশিরভাগ সময় অনলাইনগুলোতে আপনাদেরকে সুন্দরভাবে তারা ভিডিও ফুটেজ আপনাদের সামনে উপস্থাপন করে এবং সাউন্ড কোয়ালিটি টেস্ট করে দেখায়, বাট যখন আপনার হাতে আসে মাইক্রোফোনটি তখন সাউন্ড কোয়ালিটি হয়ে যায় খুবই বাজে এবং আপনার মোবাইলে সেটা সাপোর্টই করে না। তো এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যারা শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত tech paragraph ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে প্রতিনিয়ত পেয়ে যাবেন এরকম ইন্টারেস্টিং গ্যাজেট রিভিউ। এ ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।